তোমার দোষের খাতির হয়েছে। আমি খেলার পরে বলবো শান্তি পেলে আজীবনের লেখা দোয়া করবা, বলে দিব অনেক খেলার পরে। যদি দেয় সাপে, তুমি সরষের তেল চিনো, তেলে চুপ দিয়া তেল ব্যবহার করবা। দিলে আমি তোমার খেলার পরে কথাটাও কমু, নিয়ম তো ভাঙ্গা বলবো। মন থেকে বলবেন, দিলে বিশ্বাস করবেন না আবার ঘৃণা করেন, মন কালা করবেন না তো। যা দৃষ্টিকর বিশ্বাস করে রাখবা না ফালাই দিবা, এইটাই কইতাছি আমি। দৃষ্টি করে হৃদয় কি নাম কইছ? মেহেদি হাসান ভাই রাখতে পারা মাশাআল্লাহ। আরেকবার চুমা দিয়া, চুমা দিয়া বামাতে নাহলে পকেটে দিয়া ডাইনাটা খালি করো, চুমা দিয়া বাবা ডাইনাটা খালি করো। ভাই মা বাবা জীবিত আছে তো? সাপটা মাথায় দিন। মা বাবার নাম তো মনে আছে না?
আরে কামড় দিব না, কামড় দিব না, সমস্যা নাই।
কিচ্ছু করবো না, এটা কামড় দেয় না কাউ। মা বাবার নাম কইয়া মনে মনে এক মিনিটে দুশোটা টাকা হাতে নিয়া বুকে মোছা দিয়ে নাগের ভান্ডতে দিবেন, আপনার ভান্ডার খালি হইব না।
এটা বিষ না এটা।
যদি কিছু কমও পারেন বুকে ডলা দিয়ে দেন, বাকি টাকাটা কাজ হলে মসজিদ করে দিয়ে কিছু কম পারেন হাতে নিয়ে বুকে মোছা দেন।
আরে সমস্যা নাই, ভয় পান না মিয়া।
কয় টাকা আছে হাতে নেন, হাতে নিয়ে বুকে মোছা দাও, দৃষ্টি কর। কয় টাকা পারবা বুকে মোছা দাও, হাতে মোছা দাও। ভাই একটু আগান বইলা দিতাম, একটু আগান বিদায় করে দিই। দৃষ্টি কর, শত্রু দূর কর, সাপ শত্রু মানুষের হাতে নেন, বেইমানি যেন না করে বুকে মোছা দাও, বুকে এইভাবে মেলে। ভাই আমি আমার মা বাপরে খাওয়াবো, আপনি যদি শান্তি পান, আনা আমি ওইটা আপনারে বলতাম না, আপনার যদি শান্তি পান আমারে দোয়া করবেন তো, আমি আপনাদের কথাটাও বলবো, নিয়ম কমু। পানের ডেরা চিনো? হা হা, একটা পানের ডেরা খালি লুই আইবা, তুমি লুই আমার দ্বারা আইও, আওয়ার পরে নিয়ম রকম ভাই হিসেবে কথাটাও কমু দিয়া যাও। ভাই যদি আল্লাহ শান্তি দেয়, বাকি একশোটা টাকা ছয় মাস পরে পারেন আল্লাহর ঘরে দিতে পারবা না? বাকি একশো টাকা ছয় মাস পরে পারেন আল্লাহর ঘরে দিবেন। দৃষ্টি কর, বিসমিল্লাহকে ফুদে যা আশীর্বাদ করে দেয়, যারা ফেরত হইব না। মুট করেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন। সাপের বস্তুটা সর্ষার তেলে চুবান দিয়া তেলটা আপনি একটা দিন আপনার এই জায়গায় ব্যবহার করবেন, এখানে না, বুঝতে পারছেন তো কোথায়? একটা দিন তেলটা আপনার ওই জায়গার মধ্যে ব্যবহার করবেন। একদিন সর্ষার তেল হাতে লিয়া খালি উল্টে পাল্টে ভিজাইবা, তারপরে তেলটা ব্যবহার করবা। ওই না না লা ওইদাটা লিলদা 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 ভিজাইয়া তারপরে ওই বস্তুটা মানি ব্যাগ ঘরের ডেরা আলমারির চোখে যেখানে ভালো লাগে রেখে দিবা। আর প্রথম যে তাবিজটা নিচ্ছেন, বিয়া তো করেননি, একদিন একটা খালি পানে ডলা দিয়ে রস খাইবা, ছাবা ফলাই দিবা। তারপরে এই জিনিসটা মানি ব্যাগ ঘরের ডয়ের আলমারির সুকেস যেখানে ভালো লাগে, অথবা ডাইনার ডলায় কমরে, তিন জায়গার এক জায়গায় পানে ঘষা দিয়ে পান খড় করে ব্যবহার করবা। পাঁচটা দামের গাছটা বোতলে বেড়া ঘরে রাখবা, মুট করে রেখো, দৃষ্টি করে দিই। বিসমিল্লাহকে একটা ফুদাও, আল্লাহ সাপে আল্লাহ মাফি তুমি মাফ করো। আরেকটা ফুদিয়া চলে যাবা, দাঁড়াইবা না, অনুরোধ করছি, শরীর বন্ধ, এক মিনিট আসো, নিয়ম মতন কাজে লাগাইবা। আল্লাহ শান্তি দিলে দু একটা মসজিদে মন দিবা, তোমার যে কথা কমু তুমি পানের বুড়ো আনো, তাহলে কথাটা কই দিবে, দিয়া যাও, কথাটা কই দিব। হ্যাঁ দেখ হইলে ভালো মন্দ জানাই।